হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন জলপাইয়ের সিজন। জলপাইয়ের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আজকের আচারটা হবে টক ঝাল। খিচুড়ি, পোলাও ও মাংসের সাথে খেতে এই আচারটা অসম্ভব মজাদার। আমি কালিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আমার আয়োজন টক ঝাল জলপাইয়ের আচার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি দেড় কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে রেখেছি। এখন একটি জলপাই আপনাদের আমি কেটে দেখাচ্ছি। জলপাইগুলোকে এমনভাবে কেটেছি যাতে বিচি পর্যন্ত পৌঁছায়। এভাবে করলে জলপাইয়ের ভেতরে মশলা ভালোভাবে ঢুকবে। এখন জলপাইগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ, সাদা ও কালো সরিষা বাটা এক টেবিল চামচ। এখানে আপনারা শুধু সাদা সরিষা বাটাটাও ব্যবহার করতে পারেন। সরিষা বাটার সময় আমি সাদা সরিষা বেশি নিয়েছিলাম আর কালো সরিষা তার অর্ধেক ব্যবহার করেছি। কাঁচামরিচ, লবণ ও রসুন দিয়ে আমি সরিষা ভালোভাবে বেটে নিয়েছিলাম। এখন জলপাইয়ের সাথে ভালো করে মাখিয়ে রোদে শুকাতে দিচ্ছি একদিন। যাদের রোদের ব্যবস্থা কম, আপনারা এই কাজটা চুলার নিচে অথবা চুলার পাশে রেখেও করতে পারেন। আচার তৈরি করার জন্য আচারের মশলা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি এখন একটি আচারের মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ছয় সাতটি, আস্ত ধনিয়া দেড় টেবিল চামচ, জিরা দেড় টেবিল চামচ, মৌরি আধা টেবিল চামচ, রাঁধুনি এক চা চামচ, মেথি আধা টেবিল চামচ, কালো জিরা এক চা চামচ। সবগুলো মশলা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে গ্রাইন্ডারের সাহায্যে আধ ভাঙা করে নিয়েছি। একদিন কড়া রোদে শুকানোর পর জলপাইগুলো দেখতে এমন হয়েছে। এবার আচার তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি এক লিটার। যেহেতু এটা তেলে ডোবা আচার, তাই তেলের পরিমাণটা বেশি দিতে হবে। সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা চার পাঁচটি, দারুচিনি তিন পিস, এলাচ তিন চার পিস। তেল হালকা গরম হলে এতে দিয়ে দিচ্ছি আস্ত পাঁচ ফোড়ন এক টেবিল চামচ। তারপর আচারের রসুন কোয়া দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ গ্রাম। কিছুক্ষণ তেলের মধ্যে সবগুলো মশলা ভেজে এতে শুকিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তেলে জলপাইগুলো কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি সরিষা বাটা তিন টেবিল চামচ।
ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া দুই চা চামচ। আচারকে সুস্বাদু করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আচারের মশলা, তাই আচারের মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ছয় সাত পিস। আচারটা মিডিয়াম হিটে অনবরত নেড়ে পনেরো মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি লবণ দুই চা চামচ। ভালো করে রান্না করে নিচ্ছি আরও দশ মিনিট। আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য প্রিজারভেটিভ হিসেবে দিয়ে দিচ্ছি ভিনেগার চার ভাগের এক কাপ। তারপর আচার আরও পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আচারটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আচারটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন একটি পরিষ্কার কাচের বয়মে আচারটা ভরে নিব। আচারটা এমনভাবে বয়মে ভরতে হবে যেন প্রতিটি জলপার গায়ে তেল ও মশলা ভালোভাবে লেগে থাকে, তাহলে আচার দীর্ঘদিন ভালো থাকবে। পোলাও, খিচুড়ি, মাংস ও মুড়ি মাখার সাথে এই আচারটা খেতে খুবই ভালো লাগে। আশা করি এই লোভনীয় ও সুস্বাদু টক ঝাল জলপাইয়ের আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশেই থাকবেন।